আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রফেশনাল বিজনেস পারপাস ইউজেবল বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো, যার ভিতরে কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মোট কথা হচ্ছে আজকের ল্যাপটপগুলো কিন্তু আপনারা কর্পোরেট লেভেল, পাশাপাশি যারা বিজনেস পারপাস ইউজ করার জন্য একটা কাঙ্ক্ষিত ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। ভিডিওর কিন্তু এক অংশে আপনারা এইচপি জেডবুক দেখতে পাবেন, যেটা হচ্ছে একদম প্রফেশনাল রিলেটেড বা রাফ অ্যান্ড টাফ দিন রাত চব্বিশ ঘন্টা ইউজেবল ল্যাপটপ। পাশাপাশি কিন্তু Lenovo ThinkPad কিছু ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ পাবেন। এখানে কিন্তু Lenovo ThinkPad T fourteen, P fourteen S সকল ভেরিয়েন্ট ল্যাপটপ আছে। পাশাপাশি কিন্তু যারা একটু ফিফটিন ইঞ্চ দিয়ে প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এইচপি এলিট বুকের ফিফটিন ইঞ্চ দিয়ে ল্যাপটপ পাবেন। পাশাপাশি উইন্ডোজ সেগমেন্টের একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপও কিন্তু আজকের ভিডিওতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, ল্যাপটপগুলো দেখতে কীরকম, ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এটার কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশন আছে। Core i seven eight generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। সারফেসের কিন্তু র্যাম এসএসডি মাদারবোর্ডের সাথে ফিক্সড অবস্থায় থাকে, যার কারণে কিন্তু আমরা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। ল্যাপটপটার কন্ডিশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির দেখতে পাচ্ছেন আপনারা। ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনের কিবোর্ড পার্ট আপনারা বিল্ড অবস্থায় পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনারা thirteen point five inch two K রেজুলেশনের একটা টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আমি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা একটু মাইক্রোসফট সারফেসের ফিফটিন ইঞ্চ দিয়ে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি, যেটা হচ্ছে I seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট লুকিংটা দেখেন, ল্যাপটপটা যে ইউজ করা হয়েছে এটা কিন্তু দেখে বোঝার কোনো ওয়ে নাই, কোথাও কিন্তু কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ কিন্তু আপনারা এই ল্যাপটপটাতে পাবেন না। ফ্রন্ট সাইড ব্যাক সাইড যথেষ্ট পরিমাণে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা অলমোস্ট পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে কিন্তু IT valley laptop শপই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে একটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, কারণ আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার কারণে কিন্তু আমরা আমাদের ল্যাপটপের উপরে ফুললি কনফিডেন্ট। এই কারণেই কিন্তু আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G eight মডেলের একটা ল্যাপটপ। যারা একটু প্রফেশনাল অফিস পারপাস ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আই সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু একদম open box category, fifteen point six inch full H D রেজুলেশনের matte technology display, front side back side কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। যারা একটু এর থেকে কম প্রাইজের ভিতরে ফিফটিন ইঞ্চ দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারাও কিন্তু চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight five zero G seven. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় পাবেন। নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, যেটা হচ্ছে নাম্বারিক নিউমেরিক কি সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাক প্যাড। পাশাপাশি ল্যাপটপটাতে কিন্তু ফিফটিন ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের matte technology display, front side back side একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই ল্যাপটপটাতে কিন্তু আমরা আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু IT ভ্যালিতেই সম্ভব, কারণ IT ভ্যালির প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন, যার কারণে কিন্তু আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। নেক্সটে লেনোভোর একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের পি ফোরটিন এস। ল্যাপটপটা আমি একটু লুকিংটা জাস্ট দেখাবো। একদম ফ্রেশ, কোথাও কোনো ডেন্ট, দাগ, স্ক্র্যাচ আপনারা পাবেন না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আমাদের কিন্তু কোনো ল্যাপটপ কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা কোনো ল্যাপটপই আমাদের কাছে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে। কোনো চেঞ্জ করা, রিপেয়ার করা, সার্ভিস করা প্রোডাক্ট কিন্তু IT valley sell করে না, যার কারণেই কিন্তু এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। P fourteen S, Ryzen seven four thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics পাবেন এই ল্যাপটপটার সাথে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click সহ trackpad, privacy camera, face I D camera, সবকিছু ফিচার্স কিন্তু ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে টি ফোরটিন এস একটা ল্যাপটপ দেখাবো। যারা হচ্ছে ইন্টেল প্রসেসরের ভিতরে একটা ল্যাপটপ চান, ল্যাপটপটা পাঁচ ছয় বছর ইউজ করবেন, পাশাপাশি ল্যাপটপটার কোয়ালিটি এবং ডিউরেবিলিটি, লংজিভিটি বেশি হবে এবং পাশাপাশি ল্যাপটপটা একদম ভারী ভারী টাইপের কাজ করবেন, মানে ভালোই প্রেশার ক্রিয়েট করবেন ল্যাপটপটার উপরে, তারা কিন্তু চাইলে টি ফোরটিন এস এই ল্যাপটপটা দেখতে পারেন। আই ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। জাস্ট কন্ডিশন দেখেন, IT ভ্যালির প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে I five ten gen এই টি ফোরটিন এস ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু ছয় ঘন্টা প্লাস পাবেন। দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমরা ব্যাটারি ব্যাকআপ চেক করে রাখি। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সর্বশেষ মোমেন্টে যে ল্যাপটপ দুইটা আমরা দেখাবো, এটা হচ্ছে দুইটা জেডবুক মডেলের ল্যাপটপ থাকবে। এটা হচ্ছে ZBook Firefly fourteen G seven, এটা হচ্ছে ZBook fourteen U G six. ZBook fourteen U G six ল্যাপটপটার আমি একটু যদি লুকিং কনফিগারেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি, i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D কিন্তু দুটোটা আপনারা আপডেট করতে পারবেন। মোটামুটি সকল ধরনের কাজ করার জন্য কিন্তু পারফেক্ট একটা laptop ZBook fourteen U G six. যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের প্রাইসটা পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর ফায়ারফ্লাই ফোরটিন জি সেভেনের প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি আপনারা প্রত্যেকটা ল্যাপটপে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রফেশনাল বিজনেস পারপাস ইউজ করার জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু এই ভিডিওতে অ্যাভেলেবেল ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা হচ্ছে IT valley চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।